বাকাং রিসর্ট থেকে, অর্থাৎ উবুদের বাকাং রিসর্ট থেকে 6:30 বাজে বেরিয়ে পড়েছি। যাব নুসা পেনিদা। এখান থেকে কারে করে যাব এবং তারপরে ওখান থেকে আমরা স্পিড বোটে করে নুসা পেনিদা। রিসর্টটা এত অল্প সময়ের জন্য আমরা থাকলাম যে ভালো করে আমাদের ঘুরে দেখাই হয়নি। কিন্তু না, রিসর্টটা এত সুন্দর, চারপাশে এত গাছ, এত কিছু রয়েছে যে ভীষণ মানে ভালো লাগছে। মানে প্রকৃতিটা এত সুন্দর, সকালবেলায় চারিদিকে পাখির ডাক, ভালো লাগছে। আর অদ্ভুত ধরনের এই ফুলগুলো রয়েছে, আমাদের ওখানে কখনো আমি দেখতে পাইনি, আমি জানি না এটার নামও কি। এখানে গণেশের মূর্তি রয়েছে, অর্থাৎ ইন্দোনেশিয়াতেও কিন্তু গণেশ বাবা জীবন রয়েছে।
Hello, Charaibeti tour and travels এর সঙ্গে এসেছি ইন্দোনেশিয়া, এবং ইন্দোনেশিয়া আজকে আমাদের তৃতীয় দিন। আমরা গতকাল উবুদ দেখেছি, উবুদের বিভিন্ন জায়গা আমরা ভিজিট করেছি, সে সম্পর্কে আমি আগের ভিডিও জানিয়েছি। আজকে আমরা যাচ্ছি নুসা পেনিদার উদ্দেশ্যে, গাড়ি করে যাচ্ছি। সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এখন 6:45 মতো বাজে, কিন্তু এখন প্রচুর মানুষ কিন্তু রাস্তায় ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা, দোকানপাটও খুলতে শুরু করেছে। আজকে আমরা ওয়েস্ট নুসা পেনিদা যাচ্ছি এবং সেখানে যে জায়গাগুলো আমরা আজকে ভিজিট করব তার মধ্যে রয়েছে অ্যাঞ্জেল বিলাবং ব্রোকেন বিচ এবং কেলিংগিং বিচ রয়েছে, বালুয়াং ক্লিফ রয়েছে, ক্রিস্টাল বে রয়েছে। এবং এগুলো ভিজিট করার পর আমরা আজকে স্টে করব নুসা পেনিদায়, অর্থাৎ ওয়েস্ট নুসা পেনিদায়। এবং তারপরে ডে 4 যেটা হবে, অর্থাৎ চতুর্থ দিন আমাদের ইন্দোনেশিয়ায়, সেটা কিন্তু আমরা যাবো ইস্ট নুসা পেনিদায়। পরপর কি হচ্ছে, কি দেখছি অবশ্যই আপনাদের।
নুসা পেনিদা যাওয়ার জন্য স্পিড বোটের টিকিট নিয়ে অপেক্ষা করছে। আমাদের টার্ন এখন মানুষ যারা স্পিড বোটে যাওয়ার জন্য এখানে জড়ো হয়েছে। প্রত্যেকটা স্পিড বোটের আলাদা আলাদা করে নাম, I card টাইপের গলায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সেটাই তার আইডেন্টিটি এবং ওটাকে নিয়েই আবার ফিরে আসতে হবে যেখান থেকে স্পিড বোট ছাড়ে। নুসা পেনিদা যাব। আমরা আমাদের স্পিড বোটের উদ্দেশ্যে চলেছি। সব স্পিড বোটগুলো দাঁড়ানো রয়েছে, বিভিন্ন নাম রয়েছে।
আমরা নুসা পেনিদায় চলে এসেছি অবশেষে, এবং এখানে একটা গ্রাম, চারিদিকে অনেক সঙ্গে এটার মিল পাওয়া যাচ্ছে। সমুদ্রের ধারে সব গ্রাম, আর রাস্তাগুলো ভীষণ সুন্দর, একদম পরিষ্কার ঝকঝকে রাস্তা, সরু কিন্তু ভীষণ সুন্দর রাস্তা। আর এখান থেকে আমরা প্রথমেই ভিজিট করব হচ্ছে ক্রিস্টাল বে। নুসা পেনিদায় ফার্স্ট ভিজিট করছি ক্রিস্টাল বে। পেছনে সমুদ্র, ঢেউ আছে, মাঝে মাঝে জল ছুঁয়ে যাচ্ছে আমার পা। সুতরাং একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু স্নিকার বা জুতো এরকম পরলে পরে অসুবিধা আছে, সেজন্য এমন শু পরতে, মানে এমন জুতো পরতে হবে যেটা কিনা জলে ক্যারি করা যায়। এই ক্রিস্টাল বে এই সমুদ্রটার নাম, এর কারণ হচ্ছে জলটা হচ্ছে ক্রিস্টালের মতো একদম স্বচ্ছ, একটুও ঘোলা নয়, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে ক্রিস্টাল বে। আমরা ব্রোকেন বিচের উদ্দেশ্যে যাচ্ছি এবং এখানে বেশ খানিকটা রাস্তা খুব ঠিক ভাঙা বলবো না, তৈরি নয় রাস্তাটা, এবং সেই জন্য কিন্তু গাড়ি এখানে যথেষ্ট স্লো, ভীষণ উঁচু নিচু, একটু বেগ পেতে হচ্ছে গাড়ি চালাতে। যারা বাইক নিয়ে আসে তাদের জন্য একটু অসুবিধা, আরো বেশি অসুবিধাজনক। বাইক কার এলে অতটা অসুবিধা নেই, তবে তবুও জার্কিং রয়েছে প্রচুর। খুব কাছে চলে এসেছি আমরা ব্রোকেন বিচ এবং কেলিংকিং বিচে। এখন যা গিয়ে দেখতে পাবো ওখানে ঠিক কি সৌন্দর্য রয়েছে আমাদের জন্য। আমরা চলে এসেছি নুসা পেনিদার আরেকটা বিচে, অ্যাঞ্জেল বিলাবং। এরপরেই রয়েছে ব্রোকেন বিচ। ভীষণ এই জায়গাটাও খুব ভাঙাচোরা, এখানে স্নান করা যায় না, এখানে এসে এর সৌন্দর্য উপভোগ করতে হয়। এবং সবচেয়ে বড় কথা, একটু আগেই আমরা দুটো ডলফিন দেখেছি, যেটা ক্যাপচার করা সম্ভব হয়নি। ভালো লাগছে এখানে এসে, এই আর কি। ব্রোকেন বিচ, এখানে স্নান করা যায় না, একদম শুধু দেখতে হয় এই বিচটাকে। এবং এখানে একটা না ন্যাচারাল ব্রিজ হয়ে রয়েছে, অর্থাৎ বিচের ওপরে ব্রিজ হয়ে রয়েছে। আর যেহেতু এখানে ভাঙা, এখানে স্নান করা যায় না, সেই জন্যই এটা ব্রোকেন বিচ বলা হয় এটাকে। এটার একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে।
Clean.
কেলিংকিং বিচ হচ্ছে one of the famous beach of Nusa Penida, West Nusa Penida. জলের একদম ব্লু কালার। এখানেও এই বিচে স্নান করা যায়, তবে খুব বেশি মানুষ যেখানে স্নান করছে তা কিন্তু নয়। কি অদ্ভুত না বিচটা দেখতে। অনেকটা উঁচু থেকে ফটোগ্রাফি করতে হচ্ছে। দারুণ দেখতে, অদ্ভুত সুন্দর। নুসা পেনিদা এসেছি এবং আমি এই যে রিসর্টটা রয়েছে, ফেভারিট রিসর্ট, এখানে সত্যি প্রচণ্ড ভালো একটা অ্যাটমসফিয়ার রয়েছে। এত ভাল লাগছে না যে আমার মনে হচ্ছে যে এখানে খানিকটা সময় থেকে গেলে ভালো হতো, কিন্তু সময় এত অল্প থাকে যে বেশিক্ষণ এখানে থাকা যায় না। যে কোনো রিসর্টে আর একটা রিসর্টে চলে যেতে হয়। চারিদিকে গ্রিনারিজ একদম, এবং একটু আগেই এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে স্নান সেরেছি। এখন একটু চারিদিকটা ঘুরে বেড়াচ্ছি, বেশ ভালো লাগছে। তো ইন্দোনেশিয়া আসলে অবশ্যই কিন্তু নুসা পেনিদা আসতে হবে এবং নুসা পেনিদা আসলে অবশ্যই ক্যারি করতে হবে সানস্ক্রিন, লোশন এবং সেই সঙ্গে কিন্তু ক্যারি করতে হবে ছাতা। এই একটা মন্দির, প্রচুর মন্দির এখানে, সব জায়গায় মন্দির রয়েছে নুসা পেনিদায়। বা অন্তর অন্তর এখানে মন্দির রয়েছে এবং মন্দিরে সবাই পুজো দিয়ে যায়, খুব সুন্দর। ওয়েস্ট নুসা পেনিদায় সন্ধে হয়ে এসেছে। এখন সময় হচ্ছে 6:27, অর্থাৎ 6:30 এখানে সন্ধে হয়। আমাদের ওখানে ভারতীয় সময় থেকে এখানে মানে এখন ইন্ডিয়ায় হচ্ছে 4টে বাজে, প্রায় 4টে, আর এখানে 6:27, মানে প্রায় 6:30। রাস্তাঘাট ফাঁকা। এখানে না আমরা বালিতেও দেখছিলাম, বালির উবুদে দেখছিলাম, আর এখানেও দেখছি নুসা পেনিদায় অনেক মন্দির রয়েছে, আর বাড়ির মধ্যেই মন্দিরগুলো, আর এত সুন্দর করে তৈরি করা সব মন্দির, ভালো লাগছে বেশ দেখতে। রাস্তাঘাট ফাঁকা। আমরা কিছু খাবারের উদ্দেশ্যে বেরিয়েছি, দেখা যাক।